স্বামী স্ত্রী মিলন করে, আর মিলন করার পর যদি গোসল না করে তো গোসল না করে কিছুই করতে পারবে না, এরকম আছে না নাই ধারণা আছে তো? যদি কোনো মেয়ে বা কোনো বৌমা বা ঘরের বেটি যদি ফরজ গোসল হওয়ার না করে যদি কোনো কাজে হাত দেয়, তো আগে শাশুড়ির দিবে টেকনিক মারবে, বাট আগে গোসল করাই গা, যদি জানতে পারে কোনো কাজ করতে দিবে না। এই ধারণা যদি করে যে ও এখন গোসল করেনি বলে কোনো কাজ করতে পারবে না, তাহলে কিন্তু শিরক হবে না। আপনার মেয়ে, আপনার বৌমা, আপনার বিবি যদি ফরজ গোসল না করে পৃথিবীর অন্যান্য কাজ যদি করে করতে পারবে, কোনো সমস্যা নাই, যে কোনো কাজও করতে পারবে। শুধু পারবে না নামাজ পড়তে, পারবে না সিয়াম রাখতে, আর পারবে না আপনার কোরআন তেলাওয়াত করতে। বাকি পৃথিবীর যত এমনি কাজ কাজ আছে আপনার বিবি সব কিছু করতে পারবে। বলতে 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 এক জায়গায় আমরা কাশির করি কি, দশ যেখানে আল্লাহ সেখানে। এই কথাটা অনেকে ইউজ করে, দশ যেখানে আল্লাহ সেখানে। দশ যেখানে আল্লাহ সেখানে মানে আপনি কি বলতে চাইলেন? তার মানে দশটা লোক যেখানে আছে সেখানেই আল্লাহ আছে। তার মানে যদি কোনো অশ্লীলতা কার্যকলাপ হয়, দশটা লোক অশ্লীলতাতে ভরে আছে, তাহলে আপনি কি বলবেন আল্লাহ ওখানে আছে? না, তাহলে এটা শিরক হবে। দশ যেখানে নয়, দশ যেখানে আল্লাহ সেখানে, এই কথাটা ভুল। বরং আপনাকে বলতে হবে আল্লাহ আরশে আজিমে রয়েছেন, আল্লাহ আরশে আজিমে আছেন। এটা আপনি বলতে পারেন যে আল্লাহর ক্ষমতা সব জায়গায় আছে, এই কথা আপনি ইউজ করেন। আর এই কথাও বলবেন না যে আল্লাহ সব জায়গাতেই আছে, এটাও বলা ভুল। এগুলো থেকে আপনার আমাদেরকে বাঁচতে হবে। কিন্তু আমরা দুঃখের বিষয়, আমরা এই শিরকের মধ্যে লিপ্ত আছি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ লোক ঈমান আনার পরেও মুশরিক, অধিকাংশ লোক ঈমান আনার পরেও মুশরিক। আর একটা কথা বলবো, ইম্পর্টেন্ট কথা, সাড়ে দশটা পর্যন্ত টাইম আছে, আবার এদিকে কালেকশন আছে, ওই জন্য আমি ভিতরে অনেক কথাকে কেটে চাট কাটছাট করে আমি আলোচনা করছি। কি বলছি? যে আমরা অনেক সময় সন্তান চাইতে গিয়ে সন্তান চাইতে গিয়ে আমরা মানুষের দ্বারস্থ হই। আপনাদের এদিককার মেয়েরা বা আপনারা কি করেন জানি না, মুর্শিদাবাদ পাশে হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট, তো ওরা কি করে যে সন্তান চাইতে গিয়ে মাধ্যম অবলম্বন করে, অথচ আল্লাহ ছাড়া কারো কাছে সন্তান চাওয়া যাবে না। অনেক মেয়ে আছে পাথর চাপড়ির সময় হলে চলে যায়, ওখানে মাজারে গিয়ে সন্তান চায়, মাজারে গিয়ে ওখানে সন্তান চায়। অনেক আছে কবিরাজের কাছে গিয়ে সন্তান চায়। আমি ধুলিয়ান হসপিটালে গেছি, তো ধুলিয়ান হসপিটালে গিয়ে দেখতে পাচ্ছি দুজন খালা বসা গল্প করছে। কেমন গল্প জানেন তো? গল্প করতে করতে কইছে, আর শুনছি তো কি করছে জানেন, মারাত্মক হয়েছে, নওজুবিল্লাহ আপনাকে পড়তে হবে সঙ্গে সঙ্গে, কিন্তু পড়িয়েন। ও দুটা খালা কইছে যে ই জানিস গে, আচ্ছা আজকালকার কবিরাজ গালাকে আল্লাহ কইতে হবে, কেমন কথা। হ্যাঁ, আমি শুনে ওটা তাজুব হয়ে গেল, ইন্নালিল্লাহ, কোন পর্যায়ে গেছে খালা উগে। ও বলছে যে কবিরাজকে আল্লাহ কইতে হবে কেন? কবিরাজের কাছে যে ইচ্ছা আছে সেই দিচ্ছে। তো ভালো তোর যুক্তি। তা আমি মনে মনে করছি তোর বেটি কয়টা আছে, যা আছে কবিরাজের সাথে দিয়ে দিস, সবই পাবি, অশান্তি ভুগবি না। এ তো মারাত্মক জিনিস না। সন্তানকে দেয়, সন্তান তো দেয় আল্লাহ, অথচ আমাদের আকীদা বিশ্বাস হয়ে গেছে আপনার বেটির সন্তান হচ্ছে না বলে আপনি গাছ গাছামো আপনি বাঁধছেন, কিংবা আপনি তাবিজ ঝুলাচ্ছেন, আর কিছু কাগজ মন্ত্র দিয়ে আপনি ফুঁক নিয়ে আসছেন। কিন্তু না না, সন্তান যদি আপনাকে চাইতে হয় তাহলে আপনি আল্লাহর কাছে চাইবেন। সন্তান দেওয়ার মালিক তো আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যেটা চান সেটাই হয়। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাব্বিযুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমি যাকে চাই আমি তাকে কন্যা সন্তান দান করে, আমি যাকে চাই আবার পুত্র সন্তান দান করে। আয়ুযাব আও ইউযাব্বিযুহুম যুকরানা ওয়া ইনাসা। তারপরে আমার আল্লাহ বলছেন আমি যাকে চাই আমি তাকে পুত্র কন্যা, কন্যা পুত্র দুটোই আমি তাকে দান করে। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, এবং আমি যাকে চাই আল্লাহ তাকে বাঁঝা বানিয়ে দিই, বন্ধা বানিয়ে দিই। পৃথিবীর কেউ কোনো কবিরাজ, পৃথিবীর কোনো ডাক্তার সন্তান দিতে পারবে না যদি আমার আল্লাহ যতক্ষণ পর্যন্ত অর্ডার না হবে। তাহলে সন্তান কার কাছে চাইতে হবে?
হ্যালো, যারা ডেলিগেট খাওয়ার ইচ্ছুক, এখন ডেলিগেট ফি সত্তর টাকা করা হলো। এখন ডেলিগেট ফি সত্তর টাকা করা হলো। যাওয়া খাওয়ার ইচ্ছুক তারা খেতে পারেন।
তাহলে সন্তান কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে। আমাকে মুর্শিদাবাদের মেয়েরা আল্লাহর কাছে চায় না। ওই একটা সিজন আসবে বছর একবার, তো সিজন এসে ধরে নেবে, সব মিলে দল বেঁধে যাবে, চ নাকে পাথর চাপড়ি চ, উমুকের বেটি কাম করে হলো, মানে হলো কোন রকম করে আল্লাহ হলো, তো ওটা আবার বিশ্বাস হয়ে গেল, এখন নিয়ে গেছে। তো চাওয়ার ফ্যাসিলিটি একজন কইছে যে ওখানে কেমন করে চায় জানিস তো, কেমন করে কহ তো শুনি। তো বলছে একটা ছেলে দেহের বাবা মিন্নতি করি তোর দরবারে, একটা বেটা দেহের বাবা মিন্নতি করি তোর দরবারে, যদি মরা পাতা পরে গাউসের উপরে, যদি মরা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে রে বাবা যাবে মরে। যদি জিন্দা পাতা, যদি টাটকা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে রে বাবা যাবে বেশি। আর দুজনা যে বেঈমান একজন শয়তান বসে আছে, ওরা বলছে হায় আহারে হায় আহারে, পানির নিচে বাতি জলে ফু দিলে তা নিবে না। আরে খাজার নামে আরে বাবার নামে জিকির করলে নামাজ রোজা লাগে না। হ্যাঁ হ্যাঁ, এরকম নাই, ওই রকম চলে ওইদিকে, মানে ওখানে যা চাইবা তাই পাবা, কোনো অসুবিধা নাই। তো মেয়েরা চেয়ে আসে, কিন্তু না না না, আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ সন্তান দিতে পারে না। আপনাদের এখানে ইয়াসিন আছেন, এখানে তো ইয়াসিন একটা কথা আছে, তো বলছে ওদের দিকে যে মাজার গুলা আছে বা তাবিজ দেয়, যার সন্তান নেই সে তা যার সন্তান নেই তাবিজ দিবে তো সন্তান হয়ে যাবে, আর যে তাবিজ বাজছে ওয়ারিফের কোনো ছেলে নেই, জমা ব্যবসা চলছে ওর। আবার নিজেরটা কর তা পরেরটা করিস, তো ওর এটার ব্যবসা চলছে যে খাতারনাক ব্যবসা, এমন তাবিজের ব্যবসা। তো বলছে যে একজন প্রেমিক চলে গেছে, বলছে আমার প্রেমিকা ধরবো, তো কি করে ধরবো? বলছে দু হাজার লাগবে তাবিজ বাদ, প্রেমিকা দৌড়ে দৌড়ে চলে আসবে। ঠিকই বলছে, হ্যাঁ ঠিকই। তোকে দু হাজার টাকা তাবিজ দিল, তাবিজ দিয়ে একদম নিয়ে চলে গেল। তুই তো ভাবছে তাবিজ নিয়েছি তার মানে প্রেমিকা ছুটবে আমার কাছে, তো ছুটবে ঘোড়া ডিম ছুটে না, কিছু হয় না। তখন আবার গিয়েছে, তো বলছে যে কি ব্যাপার দু হাজার দিলাম তাবিজ বাঁধলাম, তো আমার প্রেমিকা তো আমাকে টাওয়ার ধরছে না, যে ধরবে কেমন করে? তো তুমি দু হাজার দু হাজার টাকা দিয়ে তাবিজ বেঁধেছো, তো ওয়াকে ফের আর একজনের টানার লেগে চার হাজার টাকা দিয়ে তাবিজ বেঁধেছে। শালা কঠিনই ব্যাপার, এ দু হাজার চার হাজার বেশি করে বাঁধো, মানে ভাউতাবাজি, এগুলো কিছু নয়, এগুলো থেকে আপনাদেরকে বাঁচতেই হবে। শিরিক। তাহলে বলেন তো সন্তান কার কাছে চাইতে হবে?
আল্লাহর কাছে। নবী, অনেকে আমরা জানি নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একজন বড় মাপের একজন নবী, তিনি আল্লাহর বন্ধু, তিনি একজন এত বড় মাপের একজন নবী, যেই নবীর বংশে পরস্পর চারজন নবী হয়েছেন, পরস্পর চারজন। ইব্রাহিম আলাইহিস সালাম নবী, তার দুইটা ছেলেও নবী, ইসহাক নবী, আপনার ইসমাইল আলাইহিস সালাম ইসহাকও নবী, তাহলে তার বেটাও নবী, তার নাতিও নবী। তো ইসহাকের ইসহাকের ছেলে আপনার কি না ইয়াকুব, তাই তো? ইয়াকুব, ইয়াকুবের ছেলে হচ্ছে ইউসুফ। তাহলে ইব্রাহিম, ইব্রাহিম থেকে ইসহাক, ইসহাক থেকে ইয়াকুব, ইয়াকুব থেকে হয়ে গেছে ইউ আপনার কিনা ইউসুফ। তাহলে চারজন পরস্পর নবী হচ্ছেন, এত দামি পরিবারের নবী আর কেউ নাই। তাহলে পরস্পর এরা এত দামি নবী, চারজন পরস্পরের নবী, তার বেটা নবী, তার নাতি, নাতির নাতি নবী, তাহলে চারজন নবী। এরপরও ইব্রাহিম আলাইহিস সালাম এত দামি লোক হওয়ার পরেও তিনি কোন পৃথিবীর দ্বারস্থ না, একজন নবী হওয়ার পরেও আল্লাহর কাছে চাইছেন, রব্বি হাবনি মিনাস সালিহিন, রব্বি হাবনি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দাও। মা রে বোন রে, আমি তোমাকে করজোরে বলি, খবরদার কারো পাল্লায় পড়বে না, একমাত্র বিশ্বাস রেখে নবী যদি আল্লাহর কাছে চায়, মা তোমাকে আল্লাহ যদি সন্তান না দেয়, তুমি একমাত্র আল্লাহর উপরে ভরসা করবে, শিরিকের আওতায় তুমি যাবে না, এটা আপনার গুমরাহিতা হয়ে যাবে। অনেক লোক বলে শিরিক করে তাবিজ বেঁধে মনে হচ্ছে ভালো হচ্ছে, বলে তাবিজ দিয়ে বলে মেলে রোগ ভালো হচ্ছে, এটা বেটি ছেলের কথা। আগে খালা বলতো শুকর খাওয়া হালাল না হারাম? শুকরের মাংস খাওয়া হালাল না হারাম? হারাম। এখন যদি আমি বলি শুকরের মাংস তো হারাম, কিন্তু আপনাকে শুকরের মাংস কেটে খাওয়াবো, পেট ভরবে? ভরবে কি ভরবে না? পেট তো ভরবে, পেট ভরবে, আপনি শান্তি পাবেন। তাহলে শুকরের মাংস খেলে তো আপনার ক্লান্তি দূর হবে, আপনার তৃষ্ণাটা মিটবে। তাহলে এর জন্য কি আপনি শুকরের মাংস খাবেন না? যুক্তি দিয়ে কোনো লাভ হবে না, যুক্তি দিয়ে খাটবে না। আল্লাহ যেটাকে হারাম করেছেন তো হারাম তো হারাম, এ পর্যায়ে আপনি খবরদার যাবে না। মা বোন আপনাকে বলে আবার, যদি সন্তান আপনার মেয়ের না হয়, তুমি আপনার মেয়েকে তুমি বলো তুমি আল্লাহর কাছে যাও। একজন নবী যদি আল্লাহর কাছে চাই আশি বছর ছিয়াশি বছর বয়সে যদি বেটা ইসমাইলকে পায়, তো আপনি কেন পাবেন না? এই আশাটা রেখে আপনি আল্লাহর কাছে চাইবেন। খবরদার দরগায় মাজারে আপনি খবরদার যাবে না। অথচ কালকে দক্ষিণ দিনাজপুর থেকে প্রোগ্রাম করে যখন আসলাম, চারদিকে দেখছি মাজার, আগে ওয়ার্নিং দিয়ে দিচ্ছে খবরদার পীরের ব্যাপারে কিছু বলবেন না, বলতে গেলে রাস্তা থেকে আর বাড়ি আসতে পারবেন না। চারো।